তো ভাইজান, আজ যে মূলত অনুষ্ঠানটা হয়েছে কি বিষয় নিয়ে হলো একটু বিস্তারিত একটু বললে ভালো হতো।
বিষয় বলতে বাংলায় আমরা বসবাস করি সম্প্রীতি নিয়ে। গোটা ভারতবর্ষকে বাংলা ইংরেজদেরকে বাঙালিরা তাড়িয়েছে। আজকে সেই ভারতবর্ষ যখন সংবিধান এমন একটা সরকারের হাত দিয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছে, ধ্বংস হচ্ছে, তখন আমরা ভারতবর্ষের শুভাকাঙ্ক্ষী নাগরিক হিসাবে আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে বর্তমান সময়ে ভারত সরকার যে ওয়াকফ বিল আইনে পরিণত করেছে, সেই আইন প্রত্যাহারের দাবিতে আমাদের এই ডাক। কারণ আমরা বলতে চাই ভারতবর্ষে যেমন ওয়াকফ সম্পত্তি আছে তেমনি দেবত্ব সম্পত্তি আছে। এই সরকার কারণ না, যদি এই সরকার হিন্দুদের হতো রামনবমীর পরের দিন গ্যাসের দাম পঞ্চাশ টাকা বাড়তো না। তো এই সরকার হচ্ছে মানুষের ক্ষতিকর সরকার, স্বাস্থ্যের জন্য ক্ষতি, দেশের মানুষের জন্য ক্ষতি। তাদের বিরুদ্ধে আমাদের এই ডাক ছিল। আগামী ছাব্বিশ তারিখে আমাদের ব্রিগেড সমাবেশ আছে All India Muslim Personal Law বোর্ডের ডাকে। তার প্রস্তুতি মিটিং হিসেবে আমরা বিভিন্ন জায়গায় সমাবেশ করছি। আজকে বসিরহাটে আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহি ফাউন্ডেশন আরাফের পক্ষ থেকে এই ডাক দেওয়া হয়েছিল। এখান থেকে মানুষকে বার্তা দেওয়া হয়েছে সমস্ত গ্রামে গ্রামে আগামী ছাব্বিশ তারিখে আমরা বিশাল জনমানব সমুদ্র নিয়ে আমরা ওই ব্রিগেড ময়দান থেকে বার্তা দেব। কেন্দ্র সরকার সেখান থেকে আমরা তাকে তুলে ফেলতে চাই এবং এই আইন অবিলম্বে প্রত্যাহার করতে হবে। এটাই হচ্ছে আমাদের মূল আজকে অনুষ্ঠানের কর্মসূচি ছিল।
আর আপনার কথা বলছিলেন আহ, বক্তৃতা দেওয়ার সময় যে কিছু উগ্রবাদী মানুষ যে আপনাদের এই মিছিলকে, আপনাদের সমাবেশকে বানচাল করার জন্য যে কিছু উগ্রপন্থী কিছু মানুষ এগোচ্ছিল, সে বিষয় নিয়ে কি বলবেন?
দেখুন, আমাদের এই প্রোগ্রাম হওয়ার ঘোষণার পর থেকে নিয়ে আমরা প্রচার প্রসার করি। গতকাল আমাকে প্রশাসনিকভাবে জানানো হয় যে বসিরহাট এলাকায় তাদের ইন্টেলিজেন্স খবর দিয়েছে তিন জায়গায় বাইরে থেকে কিছু দুষ্কৃতী এনে এখানে একটা সাম্প্রদায়িক দাঙ্গা আমাদের মিছিলে অ্যাটাক করার প্ল্যান ছিল। এইটা জানার পরে আমরা প্রোগ্রামটাকে ইনডোর করার সিদ্ধান্ত নিই। এরপর যখন আমরা ইনডোর প্রোগ্রাম করলাম, তারপরেও আমাদের লোকেরা আস্তে আস্তে তাদেরকে রাস্তায় ওই আরএসএস বাহিনীরা তাদেরকে জয় শ্রীরাম বলে তাদেরকে বিভিন্ন গালিগালাজ করে উত্তপ্ত করার চেষ্টা করে। আমাদের সংগঠনের ছেলেরা যথেষ্ট ধৈর্যের পরীক্ষা দিয়ে তারা ঠান্ডা মাথায় সেখান থেকে এখানে আসে এবং আমরা প্রশাসনের কাছে দ্বারস্থ হয়েছি, প্রশাসনকে বলেছি, প্রশাসন যথাযথ ব্যবস্থা নিচ্ছে, আমাকে জানিয়েছে। যদি এরকম ঘটনা আগামী দিন ঘটে বা যেটা ঘটেছে তাদেরকে যদি চিহ্নিত না করা হয়, আমরা আরাফের পক্ষ থেকে এটারও প্রতিবাদ হবে এবং আন্দোলন হবে, এর জবাব প্রশাসনকে দিতে হবে, আমরা পরিষ্কার জানিয়ে দিয়েছি।